আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন, খুবই ভালো লাগবে।
Beetroot খেতে অনেকেই পছন্দ করেন না,
সেই বিটরুটের রেসিপি আজকে বানিয়ে দেখাবো,
যেটা বাচ্চাদের তো খুবই ভালো লাগবে।
বিটরুটের জ্যাম কিভাবে বানাবেন এবং বাচ্চাদের ব্রেকফাস্টে
ব্রেডের সঙ্গে বা অন্য কিছু টিফিনের সঙ্গেও দিতে পারবেন,
যেটা বাচ্চারা খেয়ে খুবই খুশি হবে। চলুন তাহলে শুরু করা যাক। একটা beetroot নিয়ে নিলাম, আর বিটরুটের এই ছালগুলোকে আমি ছিলে
বাদ দিয়ে দিচ্ছি। Beetroot যখন ছিলবেন এর মধ্যে থেকে যে কালারটা বেরিয়ে আসবে এত ভালো লাগে।
Beetroot কিন্তু খুবই উপকারী। আপনারা আপনাদের হেয়ারের জন্য বিটরুটের রস লাগালে কিন্তু সিল্ক হবে
এবং গ্রোথও ভালো হবে।
ছালটা ভালোভাবে ছিলে নিয়ে ছোট ছোট টুকরো টুকরো করে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে beetroot দিয়ে
এত সুন্দর জ্যাম Beetroot তো
বানানো যায়। অনেকেই খেতে পছন্দ করেন না, বিটরুটের শরবতও হয়,
যেটা খেতে খুবই টেস্টি হয়।
এইভাবে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। এই দেখুন, ঠিক এই রকম করে কেটে নিয়েছি।
এবার এগুলোকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে।
বিটগুলো সব কিছু কাটা হয়ে যাওয়ার পর ভালো করে ধুয়ে আমি এরকম একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি।
ওটার মধ্যে হাফ বাটি পরিমাণে জল দিয়েছি
আর পুরো বিটরুটটা দিয়ে দিলাম। বিটরুটটা ভালোভাবে একটু সেদ্ধ করে নেব,
খুব বেশি সেদ্ধ করার দরকার নেই,
কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। মাঝে মধ্যে একটু করে নাড়াচাড়া করে দিতে হবে।
মাত্র এক
থেকে 1.5 মিনিট মধ্যেই
এটা ভালোভাবে হয়ে যাবে।
এই দেখুন, এবার এটা ঠান্ডা করে নেব।
ঠান্ডা করে নিচ্ছি। এর মধ্যে দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর বেরিয়েছে, দেখেই বুঝতে পারছেন।
এবার মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি।
সবকটা নিয়ে নেব। এর মধ্যে যে জলটা বেরিয়েছে সেটাও নিয়ে নেব, দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে।
এইভাবে কিন্তু বানিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন।
কোনো কাঁচের বয়েমের মধ্যে রেখে আমি যেভাবে দেখাচ্ছি।
এবার মিক্সিং মধ্যে ভালোভাবে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি।
দেখুন কত সুন্দর পেস্ট বানানো হয়ে গেছে। দেখুন কালারটা দেখুন খুব সুন্দর লাগছে দেখতে।
এই দেখুন খুব সুন্দরভাবে নিয়েছি।
পেস্টটা বানিয়ে
এবার একটা কড়াই চাপিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে
পুরো পেস্টটাকে ঢেলে নেব। আমি কম করে বানিয়েছি, আপনারা যদি বেশি করে বানান সেক্ষেত্রে পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন।
আর সারা বছর সংরক্ষণ করে বাচ্চাদের দিতে পারবেন। আমি সব পেস্টটা দিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি
সামান্য জল দিয়ে দিতে হবে, বেশি জল দেব না, সামান্য পরিমাণে জল দিতে হবে।
4 টেবিল চামচের মতো দিয়ে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে ভালোভাবে
একটু ফুটিয়ে নিতে হবে।
1 থেকে 2 মিনিট যখন ভালোভাবে এইভাবে বলক চলে আসবে, ঠিক এই পর্যায়ে আপনারা যদি গুড় খেতে পছন্দ করেন সেক্ষেত্রে গুঁড়ও দিতে পারেন অথবা চিনিও দিতে পারেন। আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি।
3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
চিনির মধ্যে থেকে তো অনেক জল বেরোয়, কিছুক্ষণ এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এটা মিডিয়ামে রেখে রান্নাটা করে নিতে হবে। এই দেখুন এক্সট্রা জলটা যখন ভালোভাবে মরে যাবে, এই এক্সট্রা জলটাকে
ভালোভাবে শুকিয়ে নিতে হবে আর অনবরত নাড়াচাড়া করে যেতে হবে।
দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1
চামচের মতো লেবুর রস। লেবুর রস দিলে এর স্বাদটা ভালো আসে। আর দিয়ে দেবো হাফ চামচের মতো ঘি।
ঘি দিলে এর মধ্যে একটা শাইনি ভাব থাকবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। ঘি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই দেখুন জ্যামটা প্রায় হয়ে এসেছে। এইরকম যখন এখন থিকনেস ভাব চলে আসবে, আমি ভালোভাবে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই দেখুন
জ্যাম খুব সুন্দরভাবে রেডি হয়ে গেল।
দেখেই বুঝতে পারছেন
এতটাই টেস্টি হয়।
এই দেখুন, এটা নামিয়ে ঠান্ডা করে নেব। খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে।
এইভাবে ঠান্ডা করে নেওয়ার পর আপনারা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবেন আর সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। এইভাবে বাচ্চাদের
ব্রেড বা
রুটি পরোটার সঙ্গে
টিফিনে দেবেন, খেতে কিন্তু খুবই পছন্দ করবে।
আমি এরকম একটা কাঁচের বয়েম নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি পুরো বিটরুটের জ্যামটা রেখে দেবো।
যতটা পরিমাণ এর মধ্যে ভরবে
ততটা রেখে দেবো, বাকিটা অন্য জিনিসে রাখতে হবে। এইভাবে খুব সহজে আপনারা বিটরুটের
জ্যাম বানিয়ে নিতে পারবেন বাড়িতে। যারা beetroot খেতে পছন্দ করেন না, আপনারা এইভাবে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন।
বাজার থেকে বেশি দাম দিয়ে জ্যাম না কিনে বাড়িতে এইভাবে নির্ভেজাল জ্যাম বানিয়ে
সংরক্ষণ করুন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে।
এইভাবে করে আপনারা
রেখে দিতে পারবেন, যখন খুশি ইচ্ছে মতো খেতে পারবেন। খুব সুন্দর লাগছে না দেখতে?
কালারটা দেখুন কতটা সুন্দর।
বাচ্চারা তো দেখেই খুবই পছন্দ করবে।
আমাদের বাড়িতে প্রায়ই বানিয়ে থাকি, বাচ্চারা তো চেটে পুটে খেয়ে নেয়। আমার চ্যানেলে আবারও নিত্য নতুন অনেক
সস বা জ্যামের রেসিপি আছে, আপনারা দেখতে পারেন।
আর সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন।
টমেটো,
আম,
অনেকেই জ্যাম তৈরি হয়, আপনারা আমার চ্যানেলে
দেখতে পারেন।
আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে এই জ্যামটা। আপনারা আমার হাতের কাছে বেড নেই, নাহলে আপনাদের ভালোভাবে দেখাতাম। আমি এই প্লেটের মধ্যে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন খুবই সুস্বাদু। বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলে লাইক দেবেন এবং নতুন
হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।